যে লড়াইয়ের ভেতর দিয়ে কেবলমাত্র একটা সরকার বদলের কথার মধ্যে তারা আন্দোলনটাকে সীমাবদ্ধ করে দেয়। তারা বলছে সরকারকে যেতে হবে, হাসিনাকে যেতে হবে, এবং আর যাতে কোনো হাসিনা তৈরি না হয়, আর যাতে কোনো স্বৈরতন্ত্র তৈরি না হয়, তার জন্য আসলে স্বৈরতন্ত্রের যে ভিত্তি, তার যে পিলার, সে যে জিনিসের উপরে দাঁড়ায় স্বৈরতন্ত্র হয়, সেই পিলারগুলি বদলায় দিতে হবে। স্বৈরতন্ত্রের পিলার কি? স্বৈরতন্ত্রের পিলার হচ্ছে আইন, স্বৈরতন্ত্রের পিলার হচ্ছে আদালত, স্বৈরতন্ত্রের পিলার হচ্ছে সংসদ, স্বৈরতন্ত্রের পিলার হচ্ছে সরকার। এরা আসলে আপনার যে জমিদারি ছিল, এটা ছিল কিভাবে? ব্রিটিশ আইসা এটা দখল করে একটা আইন বানাইছে যে এই জায়গা জমির মালিক ব্রিটিশ, সে কারো কারো কাছে এটা লিজ দিবে, তারা জমিদার, আর যারা জমি চাষ করবে তাদের কাছ থেকে জমিদার খাজনা তুলবে। এই তো এখন যে বাংলাদেশে ধরেন প্রতি বছর বাজেট হয় 7 লক্ষ কোটি টাকা, 8 লক্ষ কোটি টাকা, এই টাকার কিছু আপনি এইভাবে যেটা ব্যাখ্যা করলো, কিছু আপনি সরাসরি দেন, বাকি টাকা আপনি কিভাবে দেন আপনি নিজে জানেন। 8 লক্ষ কোটি টাকা, 8 লক্ষ, যদি বাংলাদেশে 1 লক্ষ গ্রাম তাকে ধরেন, তাহলে 8 লক্ষ কোটি টাকা হইতে হলে কত লাগবে প্রতি গ্রামে? 8 কোটি টাকা যদি আপনার প্রতি গ্রামে হয়, তাইলে বাংলাদেশের বাজেট হবে 8 লক্ষ কোটি টাকা। আমার এই নাসির ঢাকায় গিয়ে জিজ্ঞেস করে যে ভাই, আমরা ভূমিহীন মানুষ, আমার ইউনিয়নে তো কোনো উন্নয়ন হয় না, তা আপনি ঢাকা শহরে যে বড় বড় পিলার বানাইতেছেন, এই টাকা পাইছেন কই? এই পিলার প্রতি খরচ হয়েছে কত? এর হিসাব কার কাছে আপনারা দেন? এই টাকা যে আপনারা তুলেন আর এই টাকা যে আপনি খরচ করেন, কার টাকা কোত্থেকে খরচ করেন, কার কাছে হিসাব দেন? বাংলাদেশে টাকার হিসাব নাই। টাকার হিসাব নাই বলে যারা এখানে ক্ষমতা একবার বসে, ওরা টানতে টানতে না নামাইলে, ওর গোষ্ঠী তোলে না নামাইলে ও নামতে চায় না। তার মানে ওইখানে একবার বসলে এই সমস্ত আইনের মালিক সে, আদালতের মালিক সে, টাকার মালিক সে, তুলবার মালিক সে, খরচ করবার মালিক সে, হিসাব দেওয়ার নেওয়ার মালিক সে। এইবার আপনাদের সন্তানরা বলছে বাংলাদেশে এটা চলবে না। এই যে স্বৈরতন্ত্র, যে তোমার ইচ্ছে রাষ্ট্র চলে, তুমি যা মনে করো এটাই রাষ্ট্র, তুমি যেটা বলো এটাই আইন, তুমি যেটা বলো এটাই বিচার, তুমি যদি বলো তাইলে আমার সন্তানকে আমার টাকার কেনা অস্ত্র দিয়ে আমার সন্তানকে আমার মারা গুলি করে মারতে বাধ্য হয়, এই বাংলাদেশ আর চলবে না।
এই যে আইন, এই আইন বদলের, এই আইন কানুনের ধরেন সবচেয়ে বড় আইন, এইটার ওরা নাম রাখছে সংবিধান। এইখানে বলা আছে প্রধানমন্ত্রীর কি ক্ষমতা থাকবে, এইখানে বলা আছে রাষ্ট্রপতির কি ক্ষমতা থাকবে, এইখানে বলা আছে আপনার বাজেট ঠিক হইলে পরে আপনি এই টাকা দিতে বাধ্য। এইখানে এই আইনের বদলে ব্রিটিশ যেরকম আইনের বদলে জমিদারি করছে, এখনো এই আইনের বদলে আপনার সন্তানের টাকায় আপনার সন্তান সৌদি আরবে চাকরি করে, আপনার সন্তান ভূমধ্যসাগর পাড়ি দেয় কাঠের নৌকা দিয়ে, রাবারের নৌকা দিয়ে, ও জঙ্গলে থাকে, পাহাড়ে থাকে, কৃতদাসের জীবন যাপন করে, তারপরে যে টাকা আপনার বাংলাদেশে পাঠায় ওই টাকা পাচার হয়, উন্নয়নের নামে পাচার হয়, রাষ্ট্র পরিচালনার নামে পাচার হয়, বিভিন্ন নামে টাকা তোলে এবং খরচের মধ্যে থেকে বিল্ডিং বানায় রডের বদলে কাঠ দিয়ে, কাঠের বদলে বাঁশ দিয়ে, আর ওই টাকা তারা চুরি করে তাদের বেগম পাড়া বানায়। কানাডাতে বাড়ি, মালয়েশিয়ায় সেকেন্ড হোম, সিঙ্গাপুরে বাড়ি। ওরা রাষ্ট্র চালায়, ওরা জনগণের রাজনীতি করে, ওরা বলে জনগণকে নাকি ওরা সেবা করবে। জনগণের সেবা করলে যদি কেবল টাকা বাড়ে, তাহলে ওই ক্ষমতা তুমি কৃষককে দাও, ও ক্ষমতা ও তোর সেবা করবে, তুই সেবার দায়িত্ব ওর কাছে ছাড়, কৃষকের সন্তানের কাছে ছাড়। এই কাজ তারা ছাড়তে রাজি না। তাদেরকে ঘাত ধরে না নামাইলে, জীবন দিয়ে না নামাইলে তারা নামে না। এই যে রাজনীতি, এই রাজনীতির বাংলাদেশে পরিবর্তনের জন্য আপনার সন্তানেরা জীবন দিচ্ছে, আপনার ভাইয়েরা জীবন দিচ্ছে, অভ্যুত্থান করছে। আমি এখানে কথাটা শেষ করতে চাই, যেটা আসলে নাহিদ বলছে, আপনার ব্রিটিশ কিভাবে গেছে, আপনারা কথা বলছেন, আন্দোলন করছেন, তার জন্য গেছে। পাকিস্তান এখানকার মানুষ যখন চাইছে যে ব্রিটিশ যাবে পাকিস্তান, আপনি চাইছেন পাকিস্তান হয়েছে, আপনি চাইছেন এটা বাংলাদেশ হয়েছে, কিন্তু প্রত্যেকবার ব্রিটিশ গেছে, ব্রিটিশের আইন দেয় না, পাকিস্তান গেছে, পাকিস্তানের আইন দেয় না, 53 বছর আইন বদলায় না। এইবার ছাত্ররা, এইবার ছেলেরা বলছে, আমরা 8 বছর ধরে বলতেছিলাম রাষ্ট্রের সংস্কার করতে হবে, সংবিধানের সংস্কার করতে হবে, আমরা সব রাষ্ট্রের সংস্কার যে করতে হবে, আমাদের সংগঠনের নামই সেটা। আমরা বলছি আমাদের সংগঠনের নাম রাষ্ট্র সংস্কার আন্দোলন, এটাকে বদলাইতে হবে। এই যে বদলানোর জায়গায় এইবার মানুষ আজকে সবাই বলে রাষ্ট্র সংস্কার করতে হবে, আজকে সবাই বলে সংবিধান সংস্কার করতে হবে, পাহারা দিতে হবে আপনাদের আইন আপনার পক্ষে হওয়ার আগ পর্যন্ত। আমরা ছাত্রদেরকে বলছি, ৭১ সালে যুদ্ধ করছে কৃষকের সন্তানরা, যুদ্ধের পরে বলছে ঠিক আছে অস্ত্র জমা দিয়ে বাড়ি চলে যায়, তোদের জন্য আমরা আইন কানুন বানাইতেছি। আইন বানাইতে পারতেছে কামাল হোসেন, ও কামাল হোসেনের পক্ষে আইন বানাচ্ছে। ৯০ সালে আবার এরশাদকে সরানোর জন্য আমাদের দেশের মানুষ আন্দোলন করছে, তিন জোটের রূপরেখা করছে, করে বলছে বাংলাদেশ গণতান্ত্রিক পথে চলবে। মানুষকে ঘরে ফিরে দিয়ে তিন জোটের রূপরেখা খাইয়ে তারপর থেকে আবার যে ধরনের সরকার এরশাদ ছিল তার চাইতে খারাপ সরকার ক্ষমতা। সরকার ভালো আর খারাপ হয় কিভাবে? মানুষ ভালো কিংবা খারাপ দিয়ে হয় না, আইন কতটা খারাপ, আইন কতটা ভালো, এটা দিয়ে ভালো সরকার খারাপ সরকার। এইবার আন্দোলনের পরে আমরা ছাত্রদের বলছি, আগে থেকে বলতেছিলাম যে বারবার বিজয় হয়, কিন্তু বিজয়ের ফল আমার বাচ্চা যারা পায় না, আমার মা বোন পায় না, সাধারণ মানুষ পায় না। এইবার আন্দোলনের বিজয়ের পরে আমাদের সন্তানদের পক্ষে আইন কানুন বানানোর আগ পর্যন্ত অন্য কাউকে ক্ষমতায় বসতে দেওয়া যাবে। নির্বাচন হবে, তার আগে আইনের বদল হবে। নির্বাচন হবে, তার আগে সংবিধানের বদল হবে। নির্বাচন হবে, তার আগে জনগণের কাছে এই সরকারগুলি কিভাবে টাকা নিবে আর কিভাবে টাকা খরচ করবে, কিভাবে হিসাব দিবে, তার পথ আগে জনগণকে বলতে হবে। সে আইন হবে, তারপরে সে আইনের ভিত্তিতে নির্বাচন হবে, তারপরে সরকার যাবে। সেই সরকার যদি জনগণের পক্ষে থাকে তাহলে জনগণ তাকে রাখবে, আর যদি জনগণের পক্ষে না থাকে গান ধরে নামানোর ব্যবস্থা রাখবে না। আইন অনুযায়ী যাতে নামাইতে পারে, শান্তিপূর্ণ পথে যাতে নামাইতে পারে। আমরা না বললে যেন না হয়, আমরা হা বললে যেন হা হয়। বাংলাদেশের মালিক যদি জনগণ হয়, তাহলে জনগণ যেটাতে বলবে হ্যাঁ, সেটা হা হবে। ওরা পার্লামেন্টে বসে টাকা চুরির আইন করবে আর বলবে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। ওইভাবে আইন বানানোর জন্য, ওই চুরির আইন বানানোর জন্য ওদের কাছে আর ক্ষমতা দেওয়া যাবে না। যাদেরকে আমরা ক্ষমতায় দিব, এই ধরেন এখানকার নাগেশ্বরীর এমপি হবে, নাগেশ্বরী পুরঙ্গামী যদি এমপি হয়, তাহলে ও যদি সংসদে গিয়ে আপনার কথা বলে, আপনার পক্ষে আইন করার জন্য বলে, তাইলেও আপনার এমপি, তাইলেও আপনার প্রতিনিধি। আর ও যদি আপনাকে বলে ওই চোরদের পক্ষে কথা বলে, এইখানকার মানুষ বলে তোকে আর দরকার নাই, তুই যেখানে ছিলি ওই চোর বাচ্চা চোর তুই ওইখানে চলে যাবে, আমি আবার এমপি বানাবো, আবার মন্ত্রী বানাবো, তোকে আমি রাখবো না। সেই জীবন নাই হয়ে যাবে। আইনকে যদি আমরা ওই জায়গায় আনতে পারি, সংবিধানকে যদি আমরা এই জায়গায় আনতে পারি, তাহলে বাংলাদেশে জুলুমের কবর আমরা দিয়ে দেবো। এবং এই জুলুমের কবর দিয়ে জনগণের রাষ্ট্র বানানোর জন্য রাষ্ট্র সংস্কার আন্দোলন, যে লড়াই 8 থেকে 8 বছর আগে শুরু করেছিল, আজকে সে আওয়াজ সারা বাংলাদেশে উঠেছে। কিন্তু শুধুমাত্র এই আওয়াজে চলবে না, এই আওয়াজকে বাস্তবায়ন করতে হবে। 8 বছর লাগছে আওয়াজটা পড়তে, কিন্তু বাস্তবায়ন করতে বড় জোর 1 বছর লাগবে, 2 বছর লাগবে, বেশি লাগবে না। আপনারা যদি ঐক্যবদ্ধ হন, আপনারা যদি আওয়াজ তুলেন, আপনার পক্ষে যদি আপনি আইন চান।
আপনার পক্ষে যদি আপনি সংবিধান চান, আপনার পক্ষে যদি আপনি আদালত চান, আপনার পক্ষে ন্যায়ের পক্ষে যদি সংসদ চান এবং এইটার পক্ষে যদি আপনি দাঁড়ান, বাংলাদেশে আর কোনো হাসিনা আসার আগ পর্যন্ত ওর কোন হাসিনাকে যদি আমরা বসতে না দেই, এই সরকারকে দিয়ে, এই সরকার থাকতে থাকতে আমরা সে আইন তৈরি করে নেব এবং সেটার জন্য প্রস্তুতি নিতে হবে। গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায় আমাদের কমিটি করতে হবে, সংগঠন করতে হবে। এই যুদ্ধ যেটা শুরু হয়েছে, এই যুদ্ধের বিজয় অর্জন করে তারপরে যে ইচ্ছে সে সরকার হবে, আমাদের কিছু যায় আসে না। এই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা, আপনাদের এখানকার ছেলেরা এই দুধকুমার নদীর সামনে এই ফুলকুমারের গেটে আজকে যে সমাবেশ করেছে, এইটা শুরু। এইটা থেকে আমরা সারা বাংলাদেশে এই কৃষক সমাবেশ ছড়িয়ে দেব এবং সারা বাংলাদেশকে আপনাদের পক্ষে টেনে নামাবো এবং আপনাদের পক্ষে আইন কানুন বানিয়ে, আপনাদের রাস্তা বানিয়ে ৭১ সালে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের ফল আপনাদের ঘরে পৌঁছে দিয়ে তারপরে আমরা ঘরে যাবো। তার আগ পর্যন্ত রাষ্ট্র সংস্কার আন্দোলন, রাষ্ট্রের পরিবর্তনের লড়াই শেষ করবে না। আপনাদেরকে নিয়ে সে লড়াই আমরা জয়যুক্ত হবো। এই আশাবাদ ব্যক্ত করে এইখানে যারা আয়োজন করেছেন, এইখানে যারা এতক্ষণ কথা শুনেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, শহীদদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আপনাদের জয় অনিবার্য, যদি আপনারা লড়াইটা করেন।